আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটি vlog নিয়ে চলে আসলাম, my first vlog. চলে আসলাম কেরানীগঞ্জ লায়ন মার্কেটে। এখানে শিশুদের একটি পার্ক আছে, অনেক সুন্দর জায়গাটা, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। My first vlog, যে আগে বড় কখনো vlog করি নাই, তো আমি আজকে নিয়ে আসলাম শিশু শিশুদের জন্য একটি নতুন একটি পার্ক, যেখানে মানুষ অনেক আসা যাওয়া করে। জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক খেলনা আছে যেটা ছোটরা এবং বড়রা সবাই খেলতে পারে। তো আপনারা চাইলে সবাই এই জায়গাটায় নিয়ে আসবেন আপনাদের বাচ্চাকে। আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো আমার কাছেও ভালো লাগছে। আমার কি বলবো, আমার ভাই ব্রাদার সবাইকে নিয়ে চলে আসলাম এই জায়গায়। আমার দুই বন্ধু দেখেন কতটা হ্যাপি এই জায়গাতে এসে। তো আপনারা সবাই চলে আসেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তাদের হাসিটা দেখে অনেক অস্থির লাগতেছে। আপনাদের সাপোর্ট পেলে এরকম আরও নতুন নতুন vlog ভিডিও নিয়ে হাজির হব। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।